আমরা কিন্তু আন্দোলনের পক্ষেই আছি। গতকালকে সাত তারিখ, সাত তারিখ যে আন্দোলনটা গেছে, আমরা কিন্তু আন্দোলনের পক্ষে আছি এবং ছিলামও। এবং আপনারা দেখতেছেন যে আমাদের বাংলাদেশের মধ্যে জাতি, ধর্ম, বর্ম সব শ্রেণীর মানুষ কিন্তু ছিল। আপনারা হয়তো দেখবেন যে আমাদের বৌদ্ধ সম্প্রদায়ের আমাদের যেগুলো ভিক্ষুরা আছে ওরা পর্যন্ত করছে, কিন্তু এটার পরে কিন্তু দেখবেন যে এই আন্দোলনের পরে সন্ধ্যার পর থেকে এই যে কাজগুলো করছে, এই কাজগুলোতে আপনারা কতটুকু একমত আমাকে জানাবেন, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস সম্পর্কে আগে জানতে হবে। হুম, আমি বাকিগুলো কথা বাদ দিলাম, ঠিক আছে? আমাদের ইসরায়েলের, আমাদের ফিলিস্তিনি ভাইদের, ভাই শুনেন, এখানে ধর্মের কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? ধর্মের কোনো প্রশ্ন আসে না। আমি যখন দেখি যে আমাদের ফিলিস্তিনি ছোট ছোট বাচ্চাদের ভাই কি কি কান্না, মানে আমাদের মা বোনদের, আপুদের, ওদের মানে ওদের এই মুহূর্তগুলো দেখলে আমরা আসলে মনে করে থাকতে পারি না। আমি ওদের কয়েকটা ভিডিও স্ক্রল করলে আমার মানে চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি চলে আসে, খুব খারাপ লাগবে, খুব খারাপ লাগবে। আমি গতকালকে নিজেই পর্যন্ত গেছি, আমি মিছিলের মধ্যে গেছি, আন্দোলনে গেছি, ফিলিস্তিনের পক্ষে হয়ে আমি আন্দোলনে গেছি। কিন্তু এই যে পরে যেগুলো করছে এগুলোকে ভাই মানা যায়? এই যে যেখানের মধ্যে বাটা কোম্পানি, বাটা কোম্পানি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুইজারল্যান্ড একটা ব্র্যান্ডের, ঠিক আছে? আমার কথা হচ্ছে আমাদের ইসরায়েলের পণ্যকে আমরা বয়কট করতেছি। কোথায় বয়কট করতেছি ভাই? মনে করেন আমি ধরে নিলাম যে, যে আমাদের বাটা জুতা, বাটা শো হচ্ছে আমাদের ইসরায়েলের পণ্য, তো আমরা ওদের প্রতিষ্ঠান ভাঙছিও এবং জুতাগুলো নিয়ে আমরা কি করছি, আমরা লুট করে আমরা আমাদের পায়ের মধ্যে পরিধান করতেছি। তাহলে এটা কোন দিক থেকে বয়কট আপনারা একটু আমাকে জানাবেন। লুট করে সেই জুতা আপনি পরতেছেন, সাইজ মিলে মিলে করতেছেন, এটা কোন ধরনের কাজ, মানে কাজ কারবার? ঠিক আছে, আমাদের ইসরায়েলের পণ্য বয়কট করতে হলে আমরা সে, যদিও এটা ইসরায়েল ব্র্যান্ডের না, যদিও হয় থাকে, আমরা সেগুলো নিয়ে ধ্বংস করে দিব, পুড়ে ফেলবো। তা না করে কী করতেছে, আমরা সাইজ মিলে মিলাই মানে আমরা নিজেরা লুট করে আমরা পড়তেছি। আপনি একটা কথা বিশ্বাস করবেন, আপনার থেকে প্রথমে আপনার ঘর বাড়ি ভাঙচুর করতে হবে, আপনার ঘর বাড়ি ভাঙচুর করতে হবে। হ্যাঁ, আপনি কি আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনার ঘরের মধ্যে ইসরায়েলের পণ্য নাই? বিং সাবান থেকে শুরু করে পেপসোডেন্ট থেকে শুরু করে প্যারাশুট তেল থেকে শুরু করে কি নাই? ঠিক আছে, আমাদের এখন আমাদের এখন মনে করেন মানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মোতাবেক আমাদেরকে সব কিছু বয়কট করতে হবে। এবং বয়কট করার জন্য আমাদেরকে কি করতে হবে, সুন্দরভাবে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, ঠান্ডাভাবে ঠান্ডা মাথায় ঠান্ডাভাবে চিন্তা করতে হবে। আমাদের ইসরায়েলের পণ্য বাদে, আমাদের ইসরায়েলের পণ্য বাদে যেগুলো অল্টারনেটিভ আছে, আমাদেরকে সেগুলা সম্পর্কে আগে জানতে হবে, কোনগুলো ইসরায়েলের পণ্য, কোনগুলো হচ্ছে আমাদের পণ্য, ওটা জানতে হবে, ঠিক আছে? মনে করেন সাপোজ আমি বলি কোকা কোলা, ঠিক আছে? কোকা কোলার পরিবর্তে আমাদের ম্যাক্স কোলা আছে এবং অন্যান্য মানে কিছু আছে মনে করেন, তাহলে কি আমরা কোকা কোলা খাবো না, কোকা কোলা টোটালি বয়কট করে দিব, ঠিক আছে? এর ঠিক সেমভাবে মনে করেন আমাদের টুথপেস্ট পেপসোডেন্ট, আমরা পেপসোডেন্টটা ইউজ না করে আমাদের বাংলাদেশি পণ্য মেডিপ্লাস, মেডিপ্লাস ডিএস পেস্ট আমরা ইউজ করতে পারি। এরকম ঠিক আরও অনেক আছে না, করতে পারি। কিন্তু ভাই এভাবে তো ভাঙচুরের মাধ্যমে তো সব কিছু সমাধান না। এখন যেহেতু মনে করেন ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যে একটা ঘটনা, হ্যাঁ, এটা আমাদের সারা বাংলাদেশের মানুষ জানে, সারা বাংলাদেশের মানুষ জানে এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু পণ্যগুলো বয়কট করবে, করবে না কেন, অবশ্যই করবে। যেহেতু বয়কট করবে, এখন অনেকেই মনে করেন চিন্তা করতেছে কি, অনেক ব্যবসায়ী ভাই বোনেরা চিন্তা মানে ব্যবসায়ী ভাইরা চিন্তা করতেছে আমরা যদি ওদের প্রোডাক্ট বিক্রি না করি আমরা আয় কোত্থেকে আসবে। এখন আমার কথা ভাই, এখন সারা বাংলাদেশের মানুষ জানাতে ওরা আমাদের ফিলিস্তিনি ছোটো ছোটো বাচ্চাদের উপর অনেক হামলা করতেছে, নির্যাতন করতেছে, মানে মা বোনদের উপর, আবুদের উপর। আমরা এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানি, ঠিক আছে, জানি। তো যে জায়গার মধ্যে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই জিনিসটা নিয়ে অবগত আছে, অবশ্যই ওদের প্রোডাক্টকে আমাদের বয়কট করতে হবে এবং অল্টারনেটিভ যেটা আছে সেটা আমরা কিনবো। তো এখন কথা হচ্ছে আমরা যেহেতু অল্টারনেটিভ কিনতেছি অল্টারনেটিভ কিনতেছি তাহলে কিন্তু ব্যবসায়ীদের কিন্তু চাহিদাটা কমবে না, এটা কিন্তু একটা মাথায় রাখিয়েন। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু আমাদের লাগে, হয় আমরা ওদের পণ্যগুলো আমরা টোটালি কিনবো না, অন্য তো পণ্য আমাদের কিনতে হবে, খেয়ে তো বাঁচতে হবে, ইউজ করতে হবে, তাই না? এভাবে করতে হবে, মানে সুন্দরভাবে আস্তে আস্তে করে সব কিছু করতে হবে। এসব ভাঙচুরের মাধ্যমে কিন্তু সব কিছু না। আর ঠিক আছে, আপনারা বয়কট করতেছেন, এটা কোন ধরনের বয়কট আমাকে বলেন না। নিজেরা লুট করে, নিজেরা লুট করে নিজেরা ইউজ করতেছেন, এটা এটা কোন ধরনের বয়কট আমাকে বলেন আপনি, কোন ধরনের বয়কট আমাকে একটু জানাবেন। তো আমাদের উচিত কি জানেন, ওদের যতগুলো পণ্য আছে সবগুলো পণ্যের অল্টারনেটিভ যেগুলো পণ্য আছে আমরা ওইগুলো ইউজ করব, ওইগুলো ইউজ করব এবং আগামীতেও করব, আগামীতেও করব, এটাই তো, তাই না? যেহেতু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, যেহেতু আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একতা হয়েছে, তাহলে অবশ্যই আমাদের আমরা এটা বয়কট করতে পারবো। কিন্তু এভাবে না, উচ্ছৃঙ্খলভাবে না, উচ্ছৃঙ্খলভাবে না, ঠিক আছে? উচ্ছৃঙ্খলভাবে কিছু করা যাবে না, বুঝে শুনে করতে হবে আমাদের, ঠিক আছে?